আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে। মিডিয়ার প্রভাব প্রচারণায় আমাদের পরিকল্পনা। আমাদের পরিকল্পনা যার সহযোগিতা প্রয়োজন। অনেকে মিলে একত্রে কাজ করব, সহায়তায় শ্রেণী শিক্ষক। লিফলেট বিতরণ করব বন্ধুবান্ধব। মঞ্চ নাটক করে সচেতনতা সৃষ্টি করব স্থায়ী জনপ্রতিনিধি। অনুষ্ঠান সভার আয়োজন করব অভিজ্ঞ ব্যক্তি। আমার ব্যক্তিগত পরিকল্পনা, মিডিয়ার প্রভাবে পড়াশোনার কেমন ক্ষতি হয় অভিভাবকদের বুঝিয়ে বলা, মিডিয়ার ক্ষতিকর প্রভাবগুলো প্রতিকারের ব্যবস্থা নেওয়া, নিজের উদ্যোগে এলাকায় বাচ্চাদের নিয়ে র্যালি করা, বিভিন্ন স্কুল কলেজের লিফলেট বিতরণ, প্রয়োজনের বেশি সময় ধরে সোশ্যাল মিডিয়া ব্যবহার করব না, নিজের গ্রাম পাড়ায় মিডিয়ার প্রভাব তুলে ধরা, কাউকে সাইবার বুলিং করব না, অন্যরাও যেন না করে সেই আহ্বান জানাবো, নিজের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তব্য দেওয়া, নিজের অতি ব্যক্তিগত তথ্য মিডিয়ায় প্রকাশ করব না।